জীবনের প্রতিটি মুহূর্ত আমরা ভালো থাকার চেষ্টা করি, সুখের সন্ধানে দৌড়াই, শান্তির খোঁজে পথে পথে ঘুরি। কখনো পরিবার নিয়ে সময় কাটাই, কখনো বা প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ হই। কিন্তু এই দুনিয়ার সুখ কি চিরস্থায়ী? এখানে সুখ দুঃখ, হাসি কান্না মিলেমিশে এক অনিশ্চিত পথের মতো। পৃথিবীতে আমরা যত কিছুই অর্জন করি না কেন, একসময় তা ফুরিয়ে যায়। এই জীবনের সব কিছুই ক্ষণস্থায়ী। একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত আমরা শান্তি বা আরামের স্বাদ পাই, তারপর সেই আরাম বা সুখ ক্লান্তির মতো হয়ে যায়। তাহলে এমন কি কোনো জায়গা আছে যেখানে দুঃখ, কষ্ট, ক্লান্তি নেই, যেখানে আরাম আর প্রশান্তির কোনো শেষ নেই? এমন একটি স্থান যেখানে সুখ চিরস্থায়ী, শান্তি অবিনশ্বর, যেখানে নেই কোনো হতাশা, নেই কোনো ক্লান্তি। সেই স্থানটির নাম জান্নাত, চিরসুখের জান্নাত। জান্নাত এমন একটি স্থান যা আমরা কল্পনা করেও বুঝতে পারবো না। এটি দুনিয়ার সব সৌন্দর্য এবং সুখের চেয়েও বেশি। জান্নাত শুধু একটি স্থান নয়, এটি আমাদের চূড়ান্ত লক্ষ্য, আমাদের চিরস্থায়ী আবাস। জান্নাত মানে এমন এক জীবন যা কখনোই শেষ হবে না, যেখানে কোনো সমস্যা নেই। এই জান্নাতের জীবন কেমন, কিভাবে সেখানে সময় কাটবে, কি এমন বিশেষত্ব রয়েছে জান্নাতের যা পৃথিবীর কোনো কিছুতেই নেই? আজ আমরা জানব জান্নাতের সেই বর্ণনা যা আল্লাহ আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। জান্নাতের সৌন্দর্য, জান্নাতের জীবনযাপন, এসব আমরা দুনিয়ার চোখ দিয়ে কল্পনা করতে পারি না। কিন্তু জান্নাতের প্রতি আমাদের আকাঙ্ক্ষা, আমাদের প্রত্যাশা দুনিয়াকে ছাড়িয়ে যায়। জান্নাত শুধুমাত্র একটি স্বপ্ন নয়, এটি এমন একটি পুরস্কার যা আমাদের ইবাদত, ধৈর্য আর ভালো কাজের মাধ্যমে অর্জন করা সম্ভব। এটি এমন একটি স্থান যা আমাদের সকল কষ্টের শেষ এবং অনন্ত শান্তির সূচনা। আসুন জান্নাতের সেই জীবনের কল্পনায় ডুবে যাই। সহিহ মুসলিমে বর্ণিত আছে, জান্নাতের সৌন্দর্য এমন যা কোনো মানুষ কখনো কল্পনা করতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন কিছু থাকবে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো হৃদয় ভাবেনি। আল্লাহ জান্নাতে আমাদের জন্য সব কিছুই প্রস্তুত করে রেখেছেন। সুন্দর বাগান, দুধ, মধু ও পানির প্রবাহিত নদী। জান্নাতীরা বিশাল প্রাসাদে থাকবে যা রূপা ও সোনার ইট দিয়ে তৈরি। জান্নাতের জীবন হবে শান্তি ও আনন্দে পূর্ণ, যেখানে কোনো ক্লান্তি, দুঃখ বা শোকের স্থান নেই। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তাদের কোনো দুঃখ থাকবে না এবং তারা কখনোই ক্লান্ত হবে না। জান্নাতে আমাদের ইচ্ছার সব কিছুই পূরণ হবে। জান্নাতীরা এমন ফল ও খাবার পাবে যা দুনিয়াতে কখনো কল্পনা করা যায় না। এত কিছুর পরেও জান্নাতের সর্বোচ্চ পুরস্কার হবে আল্লাহর দর্শন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ তাদের কাছে এসে নিজেকে প্রকাশ করবে। এটিই হবে তাদের জন্য সর্বশ্রেষ্ঠ মুহূর্ত। ভাবুন, আল্লাহর সৌন্দর্য দেখার সেই অনুভূতি কতটা পরিপূর্ণ এবং প্রশান্তির হবে। যে মহান রবের জন্য নিজেকে সকল পাপ থেকে এবং আল্লাহর সকল আদেশ মেনে চলেছেন, মানুষের হাজারো কটূক্তির পরেও নিজেকে আল্লাহর পথে অবিচল রেখেছেন, সেই আল্লাহকে দেখার প্রশান্তি কতটা সুমধুর হবে। কিন্তু জান্নাত সহজে পাওয়া যায় না। এর জন্য আমাদের ইবাদত করতে হবে, পাপ থেকে বাঁচতে হবে এবং ভালো কাজ করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা একে অপরের সাথে প্রতিযোগিতা করো জান্নাতের দিকে, যার প্রশস্ততা আসমান ও জমিনের সমান। এখানে আল্লাহ তাআলা বলেছেন, আমাদের জান্নাতের জন্য প্রতিযোগিতা করতে হবে। কে কত ভালো কাজ করতে পারি, কে কতটুকু আল্লাহর জন্য করতে পারি, কতটুকু আল্লাহকে সন্তুষ্ট করতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ও তার সুন্নতের অনুসরণ এই জান্নাতের পথ আমাদের সহজ করে দেবে। আসুন আমরা নামাজ কায়েম করি, আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করি এবং জান্নাতের পথ অনুসরণ করি। জান্নাত আমাদের চূড়ান্ত লক্ষ্য। আল্লাহ আমাদের জান্নাতুল ফেরদৌসের অধিবাসী করুন। আমিন।